দর্শক, বহুল কাঙ্ক্ষিত ডাকসু নির্বাচন সেটি কিন্তু হয়েছে। বিকেল 4টায় ভোট গ্রহণ শেষ হয়েছে। প্রশাসক থেকে বলা হয়েছিল, এই বিশ্ববিদ্যালয় প্রশাসক থেকে, যে খুব দ্রুতই হয়তো সেটি 12টা বা 12টার মধ্যে হয়তো ফলাফল প্রকাশ পাবে, কিন্তু সেটি কিন্তু দেখা যাচ্ছে না। এবং এই মুহূর্তে আমরা সিনেট ভবনের যে হল রুম সেখানে অবস্থান করছি এবং আমরা দেখানোর চেষ্টা করব যে ভেতরে আসলে শত শত নয়, হাজার হাজার শিক্ষার্থী বলা যায় উপস্থিতি, তিল ধারণের ঠাঁই নেই যেটা বলে, ঠিক সেভাবে উপস্থিত রয়েছেন। যারা শিক্ষার্থী তারা কিন্তু সে অপেক্ষায় রয়েছেন এবং যারা প্রার্থী তারা কিন্তু অনেকটা উৎকণ্ঠায় রয়েছেন। এখনো কিন্তু কোনো হলের বা কোনো প্রার্থীর যেই অবস্থান সেটি কিন্তু জানা যায়নি এবং এখন পর্যন্ত কিন্তু আমরা জানতে পারিনি যে কি অবস্থা, কোন হলের ভোট কত পড়েছে বা গণনা হয়েছে। মোটের উপর জানা গেছে যে এত শতাংশ, 78% ভোট পড়েছে। তবে এখন আমরা এই ভেতরে হল, যে সিনেটের হল ভবন তার ভেতরে এখানে আমরা একটু দেখানোর চেষ্টা করব যে আসলে কি অবস্থায়, একদম পরিপূর্ণ, একদম পরিপূর্ণ, যেমনটা বলছিলাম যে তিল ধারণের ঠাঁই নেই। আসলে দেখতে পাচ্ছেন যে দীর্ঘ অপেক্ষায় আসলে রয়েছে সবাই। ক্যাম্পাসের বিভিন্ন জায়গায় শিক্ষার্থীরা ছড়িয়েছিল, তারা আসলে একটু আগেই ভেতরে প্রবেশ করতে শুরু করে একের পর এক, এবং এখনো কিন্তু দলে দলে ভিতরে ঢুকছে শিক্ষার্থী। ক্যাম্পাসের ভেতরে যারা বিভিন্ন হলে থাকেন তারাই কিন্তু আসছেন এখানে। এবং আসলে রুমটা আসলে বলা যায় যে এত পরিমাণে উপস্থিতি, শিক্ষার্থীর উপস্থিতি, রুমটাই আসলে ছোট হয়ে গিয়েছে বলতে হয়। এবং এখন পর্যন্ত কিন্তু ফলাফল আমরা জানতে পারিনি, কোনোটারই জানা যায়নি। বিভিন্ন প্রেডিকশন, বিভিন্ন তথ্য দেখা যাচ্ছে সোশ্যাল মিডিয়ায়, কিন্তু আসলে এখন পর্যন্ত সঠিক যে আনুষ্ঠানিক যে বক্তব্য, আনুষ্ঠানিক যে ঘোষণা সেটি কিন্তু এখনো আসেনি। দেখতে পাচ্ছেন যে সংবাদ কর্মী থেকে শুরু করে শিক্ষার্থী, যারা প্রার্থী অনেকে রয়েছে। আমরা কিছু প্রার্থীকে গেটের বাইরেও দেখেছি যে তারা অনেকটাই চিন্তিত অবস্থায় তারা বসে রয়েছেন, এমনটা আমরা দেখলাম। এবং তারপর আমরা ভেতরে প্রবেশ করি এবং এখন পর্যন্ত কিন্তু যে প্রশাসনের তরফ থেকে বা যিনি প্রধান নির্বাচন কমিশনার ছিলেন তাদেরকে কিন্তু আমরা এখনো দেখতে পাইনি। তারা এসেই তো এখানে বক্তব্য রাখবেন, অর্থাৎ আজকের সেই কাঙ্ক্ষিত ফলাফল, বিশেষ যে কাঙ্ক্ষিত ফলাফল, বহু প্রতীক্ষিত ফলাফল, সেটির অপেক্ষায় এখনো হাজার হাজার চোখ তাকিয়ে রয়েছে। এবং এখন পর্যন্ত আসলে কি হয়, কার দিকে যায় সেটি কিন্তু বোঝা যাচ্ছে না। যারা যার সমর্থক তারা কিন্তু তাকে এগিয়ে রাখছেন। আমরা বাইরে অনেকের সঙ্গে কথা বলার চেষ্টা করেছি, তারা যারা ছাত্র দলকে সমর্থন করেন, অর্থাৎ আবিদুল ইসলাম খানকে যারা সমর্থন করেন, তারা বলছেন তার প্যানেল থেকে তিনি জয়ী হচ্ছেন। যারা ছাত্র শিবিরের রয়েছেন, যারা সাদিক কায়েমকে সাপোর্ট করেছেন, তারা বলছেন যে সে হয়ে গেছেন। আসলে 50-50 একটা বিষয়, এটা বোঝা যাচ্ছে না। এবং বাইরে আমরা কিন্তু আরো যে স্বতন্ত্র যে প্রার্থীগুলো রয়েছে তাদের সমর্থক, তাদের সঙ্গে আমরা কথা বলেছি, তারা কিন্তু আবার তাদের নাম বলেছেন। অর্থাৎ সবাই সবাইকে এগিয়ে রাখছেন, আসলে কে এগিয়ে সেটা কিন্তু এখনো অবর্তমান। বেশ সকলের চোখে মুখে একটা টান টান উত্তেজনাকর একটা অনুভূতি বা সেই ছাপ কিন্তু দেখা যাচ্ছে শিক্ষার্থীদের মাঝে। আমরা করার চেষ্টা করব। 12টার মধ্যে খুব দ্রুত
হ্যাঁ হ্যাঁ, যত দ্রুত সম্ভব।
নির্বাচনের ফলাফল হবে। এখন পর্যন্ত 12টা।
হ্যাঁ, 12টা বেজে গেছে অলরেডি।
কি মনে হচ্ছে কেন এই দেরি হচ্ছে?
দেরিটা হচ্ছে যে কেন হচ্ছে এটা বুঝতে পারতেছি না, হয়তো কোনো জটিলতা থাকতে পারে, নিজেদের মধ্যে কোনো মেকানিজম থাকতে পারে। আশা করি 12:30টার আগে ইনশাল্লাহ সবাই এসে পড়বে। কারণ ওনাদের কারণ তার আমাদের জানার কথা না, অজানা।
ঠিক আছে ভাইয়া, আপনিও তো শিক্ষার্থী, কেন এই দেরি মনে হচ্ছে, নাকি আপনার কাছে স্বাভাবিক?
রাইট।
ঠিক আছে,
আচ্ছা, এখানে হচ্ছে কারণ হচ্ছে আচ্ছা, আমার মনে হচ্ছে যে দেরি করার কারণটা হতে পারে এমন হতে যে নির্বাচনের ফলাফলটা অতি দ্রুত না দিয়ে মানে একটু লেটে করলে ভালো হয় আর কি। কারণ হচ্ছে ক্যাম্পাসে সবাই টান টান উত্তেজনা, এটা উত্তেজনাটা প্রশমিত করাবার জন্যই হয়তো বা দেরি করতেছে। আর যেহেতু আমাদের 18টি হল সংসদে নির্বাচন আছে এবং প্রায় 8টি মতো হচ্ছে যে নির্বাচন কেন্দ্র ভোট হয়েছে, সবগুলো নির্বাচন একত্রে করা এবং মার্চ করে সেটা একটা ওভারঅল ফলাফল তৈরি করা, এক্ষেত্রে হয়তো তারা একটু ডিলে করতে পারে মোটামুটি, এই জন্য আর কি।
কিন্তু আপনার কাছে কি সেটা দোষের মনে হচ্ছে নাকি তারা সঠিক সিদ্ধান্ত নিচ্ছে?
আচ্ছা, সঠিক সিদ্ধান্ত নিতে যদি একটু দেরি হয় তাহলে আমাদের কোনো সমস্যা নেই অপেক্ষা করতে, যেহেতু সারা দিনটা আমরা অপেক্ষা করতে পেরেছি, আর একটু হয়তোবা একটু মুহূর্ত অপেক্ষা করতে আমাদের আসলে কোনো সমস্যা নাই। কিন্তু ওভারঅল যেন একটা সুষ্ঠু নির্বাচনের ফলাফল আসে, এটাই আমাদের কাম্য আর কি ভাই।
ভোট তো দিয়েছেন কখন?
জি, ভোট দিয়েছি আলহামদুলিল্লাহ।
একদম সকালে।
ভোট দিয়েছি 11:30টার দিকে এরকম আর কি মোটামুটি।
আপনার কাছে কেমন মনে হয়েছে? আপনি ক্যাম্পাসের স্টুডেন্ট, সবগুলোতে দেখেছেন, সারাদিনে অনেক কথা হয়েছে, কেউ বলছে কারচুপি, কেউ বলছে না, যেমনটা হয় আসলে নির্বাচনে।
তা তো অবশ্যই। আচ্ছা আচ্ছা, আমার কাছে ওভারঅল মনে হয়েছে এবারে নির্বাচনটা অনেকটা সুষ্ঠু হয়েছে এবং আলহামদুলিল্লাহ আমার কাছে ঠিকঠাক মনে হয়েছে।
আপনার কাছে কি মনে হয়?
আমরা ওভারঅল খুনি হাসিনা সরকারের আমলে যেরকম নির্বাচনটা আমরা দেখে থাকি তার তুলনায় অনেকটা আলহামদুলিল্লাহ আমাদের কাছে মনে হয়েছে বেটার হয়েছে আর কি। নির্বাচনের সঙ্গে যারা সংশ্লিষ্ট কর্মকর্তা ছিল মোটামুটি সবাই মোটামুটি দায়িত্ব পালন করার চেষ্টা করছে ভাই। আমরা যেটা দেখছি আলহামদুলিল্লাহ আমার কাছে ঠিকঠাক মনে হয়েছে ভাই।
Final year student. আচ্ছা, আমি সিনেট ভবনে ভোট দিয়েছি। হ্যাঁ, এর সাথে সাথে আমি কয়েকটি পর্যবেক্ষণ করেছি, যেমন হচ্ছে ইউল্যাব আছে, ইউল্যাব পর্যবেক্ষণ করেছি। এর সাথে জহুরুল হক হলের যে ভোট কেন্দ্রটা ছিল আমাদের সেন্ট্রাল ফিল্ডে, ওটাও পর্যবেক্ষণ করার সাথে সাথে আমি মোটামুটি বেশ সারাদিন কয়েকটা কেন্দ্র পর্যবেক্ষণ করছি, কোথাও কোনো আলহামদুলিল্লাহ আমি সমস্যা পাইনি আমি। রাইট।
অনেক ধন্যবাদ আপনাকে। দর্শক, উনি যেমনটা বলছিল, আসলে আমরাও কিন্তু একের পর এক এখানে সংবাদকর্মী সবগুলো বুথে কিন্তু তারা সামনে থেকে এই যে ফলাফল কোথাও কারচুপি হচ্ছে কিনা, সুষ্ঠুভাবে এই ভোটগুলো দেওয়া হচ্ছে কিনা, এই বিষয়গুলো কিন্তু কাভার করার চেষ্টা করেছে। তাদের সঙ্গে আমরা কথা বলেছি। সংবাদ কর্মীরা যারা রয়েছেন তারাও কিন্তু এখানে উপস্থিত রয়েছেন, আমরা তাদের সঙ্গে কথা বলেছি। তারাও বলেছেন অনেকেই যে সারাদিন তারা এখানে অবস্থান করেছেন। দু একটি জায়গায় দু একটি বিক্ষিপ্ত কথা ছাড়া বা ঘটনা ছাড়া বেশিরভাগ জায়গাতে কিন্তু সুষ্ঠু ভোট হয়েছে এমনটাই বলছেন এখন পর্যন্ত। একদম শতভাগ যে এই ভোটকে তারা মানছে না, এই ধরনের কথা কিন্তু এখানকার যারা শিক্ষার্থী রয়েছে তারা কিন্তু এভাবে কেউ এখনো আমাকে বলেনি। আমি অনেকের সঙ্গে কথা বলেছি, তারা বলেছে যে দু এক কথা হয়ে সেটি। দর্শক, এই মুহূর্তে এখনো কিন্তু আমরা এখানে অবস্থান করছি। আমরা যেমনটা শুনতে পাচ্ছি যে হয়তো আর 10 মিনিট, আবার শুনছি হয়তো আধা ঘন্টা। এটি আসলে ধারণা করে যে বলা, একটা প্রেডিকশন করে সেটিও কিন্তু বলা যাচ্ছে না। তবে অপেক্ষায় থাকতে হবে, 12টা পার হয়ে গেছে। দেখা যাক যখন আসলে বক্তব্য শুরু হবে, অর্থাৎ আমরা যেমনটা জেনেছি যে সকল হলের তথ্য এখান থেকে আসলে একের পর এক দেয়া হবে। তো সেই মুহূর্তে হয়তো আমরা আবার সরাসরি আপনাদের সঙ্গে যুক্ত হওয়ার চেষ্টা করব। সে পর্যন্ত আমাদের সঙ্গে থাকবেন।